একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আছে টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে, ওয়েটটা বলে দিচ্ছি অনলি সাড়ে চার ভরির মধ্যে, অনলি সাড়ে চার ভরির মধ্যে।
সাড়ে চার ভরি,
আমরা একটু সেন্টারটা নোটিস করবো, খুবই চমৎকার থ্রি ডি কিছু ফ্লাওয়ার লক করা আছে, জাস্ট লুক, থ্রি ডি কিছু ফ্লাওয়ার লক করা আছে, পুরোটা বেল্টের মধ্যে পুরোটাই হচ্ছে থ্রি ডি ফ্লাওয়ার লক করা। এখানে ছোট ছোট বল লক করা আছে, খুবই দারুণ। Twenty two K D M with international hallmarks তো আছে। হ্যাঁ, খুবই সুন্দর ঝুলগুলো কিন্তু মাশাআল্লাহ, প্রত্যেকটা জুয়েলারির সাথে ম্যাচিং করে যে কোনো জুয়েলারিজ নিয়ে নিতে পারবে। লাইক এটার সাথে ম্যাচিং করে কানের দুলও নিয়ে নিতে পারবে, রিসলেট নিতে পারবে, ব্যাঙ্গেলস নিতে পারবে, আরো হচ্ছে শর্ট নেকলেসও নিয়ে নিতে পারবে। সাড়ে চার ভরির মধ্যে আছে টোয়েন্টি টু কেডিএম। প্রাইসটা কিন্তু আমরা বলছি না, যেহেতু প্রাইসটা আপ ডাউন হচ্ছে, আপ এন্ড ডাউন হচ্ছে, সো ওয়াই প্রাইসটা আমরা মেনশন করছি না, জাস্ট দেখা মাত্র যেটা ভালো লাগবে জাস্ট টেক এ স্ক্রিনশট। ভরি না, তিন ভরির মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি। এটার সেন্টারটা অনেক বড় এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হচ্ছে উইদাউট এনি টার্সেল, আমরা যে কোনো টার্সেল ছাড়াই এটা অনেক লং করে পড়তে পারবো। অর্থাৎ এটা যদি আমি এখন পরি, এটার লেন্থটা জাস্ট এতটুকু আসবে, এই পর্যন্ত আসবে, যেটার আর কোনো টার্সেল অ্যাড করে আসলে পরার কোনো প্রয়োজন হবে না। আচ্ছা, তিন ভরির মধ্যে এটা আছে, এটা খুবই দারুণ। হ্যাঁ, এটা খুবই দারুণ। এটার সেন্টারটা একটু নোটিস করি, পুরোটাই হচ্ছে মিরর শাইনিং করা আছে, লেজার কাট লেজার করা আছে। টোয়েন্টি টু কেডিএম আছে, তিন ভরির মধ্যে পাক্কা। বেল্ট গুলো আমার বরাবরের মতো খুবই পছন্দের, খুবই ভালো লাগে এই বেল্ট গুলো। দুই পাশে যে বেল্ট করা হয়েছে খুবই সুন্দর, ঝুলটাও কিন্তু অনেক সুন্দর, ম্যাচিং করে কানের দুলও নিয়ে নিতে পারবে। স্ক্রিনশট তুলে ফেলবো দেখা মাত্রই। আচ্ছা, ম্যাক্সিমামই তিন ভরির মধ্যেই কিন্তু দেখতেও অনেক বড় সড়ো লাগে, কোনো টার্সেলও লাগবে না। হ্যাঁ, অনেক বড় সড়ো, লংটা কিন্তু প্রায় টোয়েন্টি ফোর আর টোয়েন্টি সিক্স ইঞ্চেস হবে না, নাকি আরো বেশি, টোয়েন্টি এইট টোয়েন্টি এইট এর মতো হবে।
আর একটু বেশি হবে এটা।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ খুবই সুন্দর। এটার বেল্টের মধ্যে কিন্তু আবার কপার গোল্ড কালার করা আছে, রোডিয়াম করা আছে, রোজ গোল্ড করা আছে। তা যারা হচ্ছে কালার গোল্ড পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। আর যারা হচ্ছে ফুললি ইয়েলোর মধ্যে নিতে চাচ্ছ, like like solid gold colour যেটা থাকে, পার্সোনালি অনেকে আছে না পছন্দ করে যে সলিড গোল্ড কালারটাই এনাফ বা সুন্দর লাগে। সো এটাও তিন ভরির মধ্যে পাচ্ছি। সেন্টারটার উপর ডিপেন্ড করছে ওয়েটটা, এবং অবশ্যই বেল্টের উপরও ওয়েটটা ডিপেন্ড করে, কারণ বেল্টটার ভিতরেও কিন্তু অনেক সুন্দর করে বল লক করা আছে এবং সেটা সেটার উপর ওয়েটটা ভ্যারি করে। অ্যানাদার ওয়ান, হ্যাঁ এটা সাড়ে তিন ভরি হওয়ার রিজন একটাই, এখানে বলগুলো কিন্তু কয়েকটা সাইজের আছে, কয়েকটা শেপের আছে।
সাড়ে তিন ভরি,
এত দারুণ, এত সুন্দর, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্কস করা। সো ওয়াই তোমরা কিন্তু কালেক্ট করতে এসে কিন্তু দেখে শুনে চেক করেও নিয়ে নিতে পারবে it's original gold or fake. অনেকের কিন্তু একটা ইয়া থাকে, কনফিউশন থাকে যে গোল্ড কিভাবে বুঝবো, অনেকেই বোঝে না। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা জুয়েলারির সাথে একটা ডকুমেন্টস অর্থাৎ ল্যাব টেস্টেড সার্টিফিকেটটাও কিন্তু প্রোভাইড করে থাকি। এবং তুমি এটা দেশের যে কোনো জায়গায়, দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে এটা টেস্ট টেস্টের যে পেপারসটা থাকবে, যে কাউকে দেখিয়ে কিন্তু তুমি নিজে প্রুফ দেখতে পারবে যে এটা original or fake gold.
তিন ভরি,
Okay, so এটাও খুবই দারুণ।
এটা তিন ভরি, তিন ভরি
এটা কত? দুই ভরি, আচ্ছা, এটা তিন ভরি চার আনার মধ্যে পাচ্ছি, খুবই চমৎকার। এখানে সেন্টারটা একটু দেখি আমরা, বেলটা তো খুবই দারুণ, সেন্টারটা অনেক বড় এবং এটার লংটা আরো বেশি বড়, এটার লংটা দেখো আরো বেশি বড় এবং এখানে কিন্তু গার্ড দেওয়া আছে, রাইট? তোমরা চাইলে কিন্তু ছোট বড় ছোট বড় করে পড়তে পারো, লাইক এইভাবে আরো ছোট করে উপরে উঠেও পড়তে পারো। তিন ভরি চার আনার মধ্যে বেস্ট একটা বড় লং চেইন বলতে পারবো পারো বা মফ চেইন বলতে পারো। খুবই দারুণ ডিজাইনটা, হ্যাঁ, কয়েকটা কালার গোল্ড করা আছে এখানে, খুবই সুন্দর দারুণ ডিজাইন। অ্যানাদার ওয়ান দেখবো, এটা চার ভরি
এটা সাড়ে চার সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরির মধ্যে কালার গোল্ডের মধ্যে। এই ডিজাইনটা কিন্তু এখন অনেক বেশি ডিমান্ডিং এবং অনেক বেশি কিন্তু ভাইরাল একটা কালেকশনের মধ্যে একটি, খুবই সুন্দর। এখানে কপার গোল্ড করা আছে, সলিড গোল্ড কালার রেডিয়াম করা আছে, বলগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা আছে। সেন্টারটা দেখা মাত্রই স্ক্রিনশট নিব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট তুলে ফেলবো। এটার মধ্যে হলেও কিন্তু জিনিসটা অনেক হেভি, একবারে যে লাইট ওয়েট সেটা না, সেন্টারটা অনেক হেভি। জাস্ট লুক, সেন্টারটা কিন্তু অনেক বড় করা হয়েছে এবং এই যে বেলটা, বেলটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, আড়াই ভরির মধ্যে পাচ্ছি টোয়েন্টি টু কেডিএম এবং সেন্টারটা একটু নোটিস করি, ম্যাচিং করে কানের দুল দেওয়া যাচ্ছে তো।
হুম।
এই যে নোজপিনটা, আমার নোজপিনটা একটু খুলেই দেখাই, যেহেতু নোজপিনটা আসলে সুন্দর। এইটা এটা আড়াই ভরি, আচ্ছা দুই ভরি আট আনা, এটা আড়াই ভরির মধ্যে আছে। দেখতে ছোট হলেও জিনিসটা কিন্তু অনেক হেভি, মজবুত করা করে মেক করা, খুব চমৎকার। হ্যাঁ, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই দারুণ। কার কার চাই বলো? ওকে ডান। লাইট ওয়েটের, একদম লাইট ওয়েটের মধ্যে এটা যদি আমরা পরি, এক ভরি, শুধু এক ভরি দশ আনা না, এক ভরি দশ আনার মধ্যে পাচ্ছি।
এক ভরি দশ আনা। দশ আনা।
এক ভরি দশ আনার মধ্যে সেন্টারটা দেখি, খুবই সুন্দর। এবং এটা কিন্তু চাইলে তোমরা সেন্টার অন্য সেন্টার নিতে পারবে,
এটা সেন্টার দেওয়া যাবে, কালেকশন করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে। এটা সুন্দর, যাদের বাজেট কম তারা এই ধরনের লং মফ চেন গুলো নিয়ে নিতে পারো। অর্থাৎ এটা চেইনই চেইন থাকছে, জাস্ট এখানে হচ্ছে তোমার সেন্টারটা আলাদা, তোমরা কাস্টমার অনলি তেরো আনা twenty one, this one twenty one K D M. এটার সেন্টারটা খুবই চমৎকার, খুব সুন্দর। লংটাও দেখে নেই, এই পর্যন্ত লংটা থাকছে। হ্যাঁ, লংটা কিন্তু প্রায় টোয়েন্টি টু পর্যন্ত লংটা থাকছে। আচ্ছা আচ্ছা, আমার টিকলিটার ওয়েট আছে অনলি ছয় আনা এবং নোজপিনের প্রাইসটা হচ্ছে একান্ন হাজার টাকা। কানের দুলটা আছে মাত্র এক ভরি পাঁচ আনা, এক ভরি পাঁচ আনার মধ্যে এই সুন্দর কানের দুলটা পেয়ে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারো। এটা ডিজাইনটা সুন্দর, একদম পুরো ফেস টেস মানে গালটাল পুরো ভরাট হয়ে গেছে, ডিজাইনটা সুন্দর অনেক। তিন ভরি ছয় আনার মধ্যে মিরর একটা বড় সীতা হার দেখাচ্ছি, খুব চমৎকার। এখানে দুইটা লেয়ার আমরা দেখতে পারছি অলসো, এখানে একটা লেয়ার আছে, এটা একটা লেয়ার, দুইটা লেয়ার, থ্রি ডি লেয়ার কিন্তু। হ্যাঁ, এখানে কিন্তু কোনো কাজ করা না, এগুলো প্রত্যেকটি আলাদা আলাদা করে গোল্ডের প্লেট অ্যাড করা আছে প্রত্যেকটা পার্টে পার্টে, হ্যাঁ আলাদা আলাদা, single single. And this is back part, খুবই সুন্দর। স্ক্রিনশট তুলে ফেলবো। হ্যাঁ, এগুলোর সাথে ম্যাচিং করে আমরা ফিঙ্গারিংও নিতে পারবো, তারপরে হচ্ছে কানের দুলও নিতে পারবো।
বলা আছে তিন ভরি চার আনা।
আচ্ছা, এটা সেই অ্যারাবিয়ান নেকলেসটা না?
হুম,
সেই অ্যারাবিয়ান নেকলেসটা আমরা আবারও দেখাই দিচ্ছি। আপুদের এত এত রিকোয়েস্ট, এত এত ডিমান্ড ছিল, আমরা বরাবরের মতো আবারও সেই নেকলেসটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যে নেকলেসটা তোমরা বরাবর পছন্দ করেছো।
এটা আছে আপনার সাড়ে চার ভরি, আর কান ছাড়া তিন ভরি চার আনা, সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরির সেট, এটা সাড়ে চার ভরির সেট। হ্যাঁ, সুন্দর, এটা অনেক সুন্দর। দেখো যেভাবে পরবা, গোল্ড যেভাবে পরবা ওইভাবেই সুন্দর লাগবে, এমন একটা জিনিস। এটা এই সেই ভাইরাল কালেকশন যেটা আপুরা অনেক বেশি ডিমান্ড করেছিল, অ্যারাবিয়ান একটা নেকলেস, খুব চমৎকার। টোয়েন্টি ওয়ান না? হ্যাঁ টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি ওয়ান।
জি, এটা টোয়েন্টি ওয়ান।
পুরোটা ডিজাইনটা দেখো কত সুন্দর, মাশাআল্লাহ। ডান, তিনটা লেয়ারের মধ্যে আছে এখানে। এই যে
না না, এটা ডলার।
এই দেখো, এটা তো টার্সেল ছাড়াই অনেক লং, আমরা এটাতে কিন্তু টার্সেল চাইলে নাও অ্যাড করতে পারি, টার্সেল ছাড়াই তো এটা অনেক বড়। দেখো কত সুন্দর। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি কয়েকটা কালার মিক্সড করা আছে, খুবই দারুণ, খুবই সুন্দর।
না না না, এটা আছে।
পাঁচ ভরি কম আছে, চার ভরি, চার ভরি দশ আনা।
হ্যাঁ হ্যাঁ, চার ভরি দশ আনা।
দেখো চার ভরি দশ আনার মধ্যে এমন একটা সেট একটাই এনাফ। হ্যাঁ, খুবই সুন্দর, এটা অনেক সুন্দর। যারা হিজাব মেনটেন করো তারা কিন্তু এই লং লং মফ চেন গুলো, লহরির এই মফ চেন গুলো কালেক্ট করে ফেলতে পারো। দেখাবো অনলি তিন ভরি, এটা হচ্ছে পাঁচটা লেয়ারের মধ্যে অনলি তিন ভরি।
তিন ভরি।
দেখা যাচ্ছে কি সেটা বলো আমাকে আগে। অনলি তিন ভরির মধ্যে না, তিন ভরির মধ্যে তো দারুণ, তো সুন্দর।
হুম,
দেখো কত সুন্দর, মাথায় পড়লে আরো সুন্দর লাগে। এই যে এটা তো পুরো মাথায় পড়তে ইচ্ছা করতেছে আমার টাইর আকারে।
আড়াই।
এগুলো কিন্তু অনেক অনেক ডিমান্ডিং। এটা হচ্ছে লাইক টু ইন ওয়ান একটা নেকলেস আমি বলবো। এটা তুমি টার্সেল দিয়ে পরার পরে এতটুকু লেন্থ তো আসবে, তার সাথে যদি তুমি টার্সেল ছাড়াই এটা যদি পরতে চাও পুরো একটা নেকলেসের একটা প্যাটার্ন আসবে। এটা হচ্ছে টু ইন ওয়ান, খুবই সুন্দর, একের ভিতর দুই, খুবই সুন্দর। আর এগুলো দুই আড়াই ভরির মধ্যে পাওয়া যায়। এটা কতটুকু আছে?
কোনটা?
এইটা আছে আড়াই ভরি।
আড়াই ভরির মধ্যে আমরা এটা কালেক্ট করতে পারছি। দেখো কানের দুলও কিন্তু এভেলেবেল আছে এগুলোর সাথে।
এই জি, এগুলো
আচ্ছা, এই এই প্যাটার্নের চেনগুলো এখন অনেক ডিমান্ডিং, এটা একটু দেখাই দিচ্ছি। আচ্ছা, তোমরা যার যার যে রিকোয়ারমেন্ট আছে আমাকে একটু কমেন্ট করে জানাও যারা দেখছো আমাকে। হ্যাঁ, এটা কতটুকু? এক ভরি প্লাস না?
কোনটা? হ্যাঁ, এক ভরি দুই আনা।
এটা এক ভরি চার, এক ভরি দুই আনা, এক ভরি দুই আনা। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব চমৎকার একটা হার্ট শেপ লক করা আছে এন্ড বাটারফ্লাই লক করা আছে। ফ্লাওয়ার গুলা কিন্তু টোটালি থ্রি ডি একটা লুক আমরা পাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডিজাইন। টোয়েন্টি টু কেডিএম আছে, প্রত্যেকটা জুয়েলারিতেই কিন্তু ইন্টারন্যাশনাল হলমার্কস আছে। যে হলমার্কসটা কিন্তু এখানেই, হুম, এই যে হলমার্কসটা করা আছে, পুরোটা লেজার প্রিন্ট করা আছে হলমার্কস। জাস্ট না, এটা তো সুন্দর। এটা কতটুকু আছে? এটা আছে অনলি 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 কত ভাইয়া? দশ আনা, বারো আনা, বারো আনা, অনলি বারো আনার মধ্যে।
এইটা আছে বারো আনা।
এটা অনেক দারুণ, অনেক দারুণ। এটা একদমই নতুন লেটেস্ট একটা ডিজাইন, খুবই সুন্দর চেন, যেটা রাফ অ্যান্ড টাফ আমরা ইউজ করতে পারবো। প্রত্যেক বেশি বেশি সুন্দর। এটা তো chain necklace, this one chain necklace. এটা এক ভরি আছে, এক ভরি একটু বেশি,
কোনটা? হ্যাঁ, এটা এক ভরি, এক ভরি একটু বেশি।
পাক্কা এক ভরির মধ্যে চেন নেকলেসটা কার চাই বলো? টোয়েন্টি টু কেডিএম এর মধ্যে আছে। এটা অনেক সুন্দর। এটা হচ্ছে এরকম প্যাটার্নটা থাকবে, প্যাটার্নটা এরকম থাকবে, খুবই চমৎকার, পুরোটাই কিন্তু অনেক দারুণ। এটা শর্ট নেকলেসের মতো আমাদের হয়ে যাবে, খুবই সুন্দর। এখানে দেখতে পাচ্ছি এইটাও অনেক দারুণ চেইন নেকলেস, এবং এটাও সেম এক ভরির মধ্যে, পাক্কা এক ভরির মধ্যে রোডিয়াম রোজ গোল্ড করা আছে। এটা আমরা কালেক্ট করতে পারি, সুন্দর। এন্ড এটাও সুন্দর তো, বারো আনা।
বারো আনা।
হ্যাঁ, বারো আনার মধ্যে টোয়েন্টি টু তো, টোয়েন্টি টু চেন তো, এগুলো সবই বাহিরের কালেকশন, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হুম,
এবং এটা এক ভরির কম আছে, এটা বারো আনার মধ্যে আছে।
বারো বারো আট আনা।
হ্যাঁ, এটা বারো আনার মধ্যে আছে। আচ্ছা, এটা আট আনা, ওয়াও, এটা তো আবার ডলার লেজার প্রিন্ট করা আছে, সুন্দর তো, সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। কার কার চাই বলো, এটা কার কার চাই? স্ক্রিনশট তুলে ফেলবো, তুলে অর্ডার প্লেস করে ফেলবো। নাইন ওয়ান সিক্স হলমার্ক যুক্ত গোল্ড, হ্যাঁ খুবই সুন্দর।
ওইটারই আরেক,
এটাও সেম
ওইটারই আরেকটা সেন্টার পিস।
ভার্সন একই, জাস্ট হচ্ছে প্যাটার্নটা একটু একটু চেঞ্জ। এখানে খুবই দারুণ। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাই, এই যে অনেক দারুণ। কার কার চাই বলো? এটা কি বড় সেট না?
হ্যাঁ,
ব্রাইডদের জন্য নিয়ে আসলো। দেখো কানে গলার একটা বড় সেট, কত? সাত ভরি আট ভরি কত?
এটা গলা আছে সাড়ে ছয় ভরি, আর কানেরটা আছে চোদ্দ আনা।
আচ্ছা, চোদ্দ আনা হচ্ছে কানের দুলটা, আর সাড়ে ছয় ভরি হচ্ছে নেকলেসটা, যেটা হচ্ছে পুরোটা সীতা, লং সীতাটা পাচ্ছি সাড়ে ছয় ভরির মধ্যে। খুবই দারুণ, খুবই সুন্দর কিন্তু। তোমরা চাইলে ম্যাচিং করে এটার সাথে উপরে হাসলি হারও নিয়ে নিতে পারো, টিকলি নিতে পারো।
অল ওভার প্রত্যেকটা জিনিসই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, খুবই সুন্দর, টোয়েন্টি টু কেডের মধ্যে। স্ক্রিনশট তুলে ফেলবো। সেন্টারটা একটু দেখি, খুবই চমৎকার। আচ্ছা, এটাও তো অনেক দারুণ। এটা কতটুকু আছে জাস্ট সীতাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হাঁস হাঁসলিটা আছে দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা হাসলি।
হ্যাঁ, আর সীতাটা আছে ছয় ভরি।
আচ্ছা, ছয় ভরি। এটা তো বোঝাই যায় না যে ছয় ভরির একটা হার, দেখে মনে হচ্ছিল আট দশ ভরি হবে, মানে অনেক লং তো, খুব সুন্দর। এবং ব্যাক সাইডে যদি দেখাই কোনো টার্সেল কিন্তু অ্যাড করা নাই, পুরোটাই হচ্ছে আমাদের এখানে লং করে যতটুকু লেন্থ আসে সেটাই তোমাদেরকে দেখানো বা বোঝানো যে আসলে টার্সেল ছাড়াই কতটা লং। আর আমরা চাইলে কিন্তু এটা একসাথে আরো সুন্দর সুন্দর ডিজাইন ম্যাচিং করে নিতে পারি। হ্যাঁ, এখানে যেহেতু তোমার সীতাটা আছে fully solid gold, yellow gold, চাইলে তুমি রোডিয়াম রোজ গোল্ড ছাড়াও কিন্তু অন্যটা নিতে পারো। এখানে কানের দুলটাও কিন্তু তোমার রোডিয়াম রোজ গোল্ড করা আছে, চাইলে তুমি ফুল ইয়েলো গোল্ড নিতে পারো, as your wish or choice. খুবই দারুণ। দেন এগুলো তো মাথা নষ্ট করার মতো কালেকশন।
এটা হাঁসলিটা, হাঁসলি সাড়ে তিন ভরি, আর গলাটা আছে সাত ভরি।
সাড়ে তিন ভরির মধ্যে হাসলি পাচ্ছি। হাসলিটা তো সুন্দর। কানের দুলটা কতটুকু?
কানের দুল এক ভরি,
এটা এটা এটা
নিচেরটা একটু বেশি আছে, এক ভরি দুই আনা,
এক ভরি দুই আনা কানেরটা না? দারুণ কিন্তু ডিজাইনটা, আবার পুশ সিস্টেম করা, খুবই সুন্দর। তোমার নোজপিনটার প্রাইস একান্ন হাজার টাকা আপু। আচ্ছা, এটা কিন্তু তিন ভরি কত ছিল?
সাড়ে তিন ভরি।
সাড়ে তিন ভরির মধ্যে তো বেস্ট আমি মনে করি, খুব চমৎকার ইউনিক একটা ডিজাইন পাচ্ছি, খুবই সুন্দর। আর সীতাটা ছয় ভরি, ছয় ভরি, ছয় ভরি, অল ডান, সুন্দর।
সীতাটা হ্যাঁ
এগুলো পুশ সিস্টেমে কানের দুল আছে, বাহ।
হাঁসলিটা আড়াই ভরি।
এটা তো বারো আনা না কানের দুলটা?
হুম,
কানের দুলটা বারো আনা আছে, সুন্দর না? অনেক সুন্দর। আর হচ্ছে হাসলি হারটা হচ্ছে মাত্র আড়াই ভরির মধ্যে।
আড়াই ভরি।
আমরা এটা আড়াই ভরির মধ্যে কালেক্ট করতে পারছি, খুবই সুন্দর। কাটাই ডিজাইন করা বলে না এটাকে, খুবই দারুণ।
হুম,
আর সীতাটা কতটুকু আছে? ছয় ভরি না সাড়ে পাঁচ ভরি?
কোনটা না, সীতাটা আছে আপনার সাড়ে ছয় ভরি।
সীতা সীতা সাড়ে ছয় ভরি সীতা। সীতার সাথে ম্যাচিং করে এই কানের দুলটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। আমরা স্ক্রিনশট তুলে ফেলতে পারি। হ্যাঁ, কালার কালার কম্বিনেশনটা একটু নোটিস করতে হবে, খুবই দারুণ, খুবই সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছি। কানের দুটো কিন্তু সুন্দর। আর ম্যাচিং করে তো আমরা ফিঙ্গারিং নিতেই পারবো, ম্যাচিং করে আমরা ফিঙ্গারিং নিতে পারবো।
ওই পাশে দাঁড়িয়ে।
হ্যাঁ, এই যে এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কানের দুলটা আলাদা করে যদি ওয়েট বলি তাহলে কতটুকু আছে ভাইয়া? দশ আনা?
কানের দুল
দশ আনা আছে। আচ্ছা, কানের দুলটা কিন্তু পুরোটাই থ্রি ডি, পুরোটাই পুরোটাই থ্রি ডি, মানে মনে হবে যে একদম রিয়েল একটা ফ্লাওয়ার কানে পড়ে আছি।
না, চোদ্দ আনার কিন্তু লাভ। এগুলা ওয়েট আপনার এক ভরি থেকে শুরু হয়, এক ভরি থেকে দেড় ভরি, দেড় ভরি।
পারে দেড় ভরি, এক ভরি থেকে শুরু। It's time to take a screenshot. Screenshot তুলে ফেলবো।
তারপরে নিয়ে
দারুণ কিন্তু, অনেক সুন্দর,
আসতেছি।
অনেক সুন্দর। আর এই ডিজাইনগুলোই সেম হুবহু টোয়েন্টি ওয়ানেও মেক করে দেওয়া সম্ভব। এর থেকে কম ওজনেও নিতে চাইলে আমাদের কাছে তো কম ওজনের অনেক হার আছে, এখানে দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর। Just take a screenshot. আমরা স্ক্রিনশট নিয়ে নিব। দেখতে পারছো কিনা সবাই? ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা? ক্লিয়ার দেখা যায়? টুই থাকবে না? ওকে, এটা হচ্ছে ওকে, এটা হচ্ছে টোয়েন্টি টু এর একটা নেকলেস, টোয়েন্টি টু, এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা।
এবং এই যে নেকলেসটার দেখো কত সুন্দর। ওকে, এটা কানের দুলটা তো সুন্দর, এটা কানের দুলটা মনে হয় অন্য আরেকটার, বাট তারপরও কানের দুলটাও কিন্তু দারুণ লাগছে এটার সাথে। এবং চাইলে ঝুমকা ঝাপটা যেটা ইচ্ছে সেটা নিয়ে নিতে পারো। নেকলেসটা দেখি, খুব চমৎকার। হ্যাঁ, এক ভরি থেকে শুরু হচ্ছে কানের দুল, প্রত্যেকটা নেকলেস যে এত দারুণ, এত দারুণ মাশাআল্লাহ। এটার ওয়েটটা আমরা জেনে নিচ্ছি, এটা অনেক দারুণ তো। কত, তিন ভরি তো হবেই না, তিন ভরির কম আছে। কানে গলায় কত?
না না, এটা দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা, কানে গলায় তিন ভরি প্লাস, কানে গলায় তিন ভরি প্লাস।
কানে গলা। হুম,
এটা খুব দারুণ একটা নেকলেস কিন্তু, এটা খুবই সুন্দর। এবং এটা চাইলে কিন্তু আসলে টোয়েন্টি ওয়ানেও মেক করে নিতে পারবে। তবে এইরকম ডিজাইনের এইরকম আহ এটা তো ওই যে নেক কি বলে এটাকে, কি বলে কণ্ঠহারের ডিজাইনগুলো কিন্তু এরকম থাকে।
কি কণ্ঠহার?
হ্যাঁ, খুবই সুন্দর, অনেক চিক বলে, হ্যাঁ চিক, হ্যাঁ মুখে আসে তো।
হুম, চিক চিক।
ফিনিশিং চাইলে এটা এই ডিজাইনটা আবার শাইনিং ফিনিশিং নিতে পারবে, পেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারো।
এটা চার ভরির কম আছে, এটা কতটুকু আছে? তিন ভরি সামথিং, বারো আনা, তিন ভরি বারো আনা, শুধু বারো আনা ভাই, শুধু বারো আনা না।
না, এইটা আছে তিন ভরি বারো আনা।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর ম্যাচিং করে কানের দুল নিতে পারো। এটা হাফ ঝুমকা, এবং এটা চাইলে ফুল ঝুমকাও দেওয়া যাবে, অর্থাৎ কানের ফুল ঝুমকাটার সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারবে। খুব সুন্দর মাশাআল্লাহ। এটা তো চার পাঁচ ভরির বেশি আছে মনে হয়,
হ্যাঁ, এটা ছয় ভরি আছে গলা।
ছয় ভরি আছে পাক্কা, পাক্কা ছয় ভরি। কানেরটা সহকারে না, কানেরটা আলাদা, কানটা তো দেড় ভরি, তার মানে সাড়ে সাত ভরির মধ্যে কানে গলার এই সেট নিতে হবে ব্রাইডদের জন্য।
কানেরটা আলাদা, কানটা দেড় ভরি আছে। হুম হুম,
খুবই দারুণ, খুবই সুন্দর। এবং এটা কিন্তু অনেক চওড়া, এটা গলায় পড়লে আরো বেশি চওড়া লাগে।
সাড়ে চার ভরি।
সাড়ে চার ভরি, সাড়ে চার ভরি, এটা খুবই সুন্দর তো, সাড়ে চার ভরির মধ্যে দারুণ। পানি খান। সাড়ে চার ভরির মধ্যে এটা খুবই দারুণ, খুবই দারুণ। সাড়ে চার ভরি কি শুধু গলার? সাড়ে চার ভরি। নেকলেসটা সুন্দর না? দারুণ কিন্তু, ইউনিক ডিজাইন হান্ড্রেড পার্সেন্ট। এখানে আমি বললাম যে একদম কম ওজন থেকে শুরু করে হেভি ওয়েটের, মানে বাজেট যাদের কম তারাও আসতে পারো, বাজেট যাদের বেশি তারাও আসতে পারো।
আছে
এটা গলায় শুধু পাঁচ ভরি, এটা অনেক বড় কিন্তু, একদম জড়োয়া একটা সেট। সাড়ে পাঁচ ভরির মধ্যে। কানে গলায় তো মনে হয় আহ কানে গলায় প্রায় ছয় ভরি, সাড়ে ছয় ভরির মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
সীতাগুলো আছে, হ্যাঁ, কানেরটা আছে ছয় ভরি প্লাস হবে, ছয় ভরি দুই আনা।
ছয় ভরি প্লাস, ছয় ভরি দিয়ানোর মধ্যে কানে গলায় কমপ্লিট হয়ে যাবে। সুন্দর মাশাআল্লাহ। যেমন এখানে পাক্কা পুরা কানে গলায় সবকিছু মিলিয়ে, সবকিছু মিলিয়ে দশ ভরির একটা সেট, সবকিছু মিলিয়ে দশ ভরির একটা সেট, খুব চমৎকার।
এটা দশ ভরি, দশ ভরি। কান গলা ওই যে কণ্ঠ সহ।
হ্যাঁ,
চোর যদি অ্যাড করতে চায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে চূড় অ্যাড করলে আরো তিন ভরির মতো অ্যাড করতে হবে, সর্বনিম্ন আড়াই ভরি না।
হুম, তিন। আবার এটার সাথে চাইলে ঝুমকাও নিতে পারো।
আর ঝাপটা দুলের সাথে ম্যাচিং যদি করে তোমরা ঝুমকা নিতে চাও, অর্থাৎ এই সেটের সাথে ম্যাচ করে ঝুমকা নিতে চাও, ঝুমকা নিতে পারো। তবে আমি মনে করি এটাই বেস্ট, যেহেতু এটা ঝাপটা এখানে টু ইন ওয়ান একটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, অর্থাৎ ঝুমকাও পাচ্ছি ঝাপটাও পাচ্ছি, দুটো একসাথে। আহ কানে গলায় না,
না, কানে গলা ছয় ভরি।
কানে গলায় ছয় ভরি, আর নর্মালি সাড়ে চার ভরি হচ্ছে জাস্ট সীতাটা, তাই না? সীতাটা সীতাটা কিন্তু দারুণ শাইনিং করছে, দেখো ভেতরের যে পার্টটা খুবই শাইনিং করছে।
হুম হুম।
আমরা কিন্তু স্ক্রিনশট তুলে ফেলতে পারি। এবং এখানে অনেক দারুণ একটা কানের দুল ম্যাচিং করে করা আছে, twenty one K D M with international hallmarks. আমরা এই মুহূর্তে আরো একটা দারুণ কালেকশনে চলে যাচ্ছি। এটা মনে হয় এটা তিন সাড়ে তিন ভরি, তার সাথে কানের দুলটাও তো দারুণ।
এটা এটা সাড়ে তিন ভরি করে। হুম।
কানের দুলটা দশ আনা মাত্র, দেখো দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যেটা দশ আনার একটা কানের দুল, এটা সত্যি দশ আনা।
কানের দুলটা দশ আনা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সুন্দর হয়েছে কানের দুলটা, তো দারুণ, অনেক সুন্দর। কানের দুলটা একটু নোটিস করি, খুবই সুন্দর। টুকু আছে তিন ভরি,
এইটা তিন ভরি দশ আনা কান গলা, আর শুধু গলা আছে তিন ভরি।
কান গলায় তিন ভরি দশ আনা, গলায় শুধু তিন ভরি, কানে গলায় দশ আনা।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর, সত্যি অনেক সুন্দর। আমার তো সুন্দর কানের দুলটাও তো দেখা যাচ্ছে বড় সড়ো, বাট ওয়েট কম।
হুম।
কানের দুলটা এক ভরি আছে পাক্কা, সুন্দর।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখে মনে হচ্ছে না যে এক ভরি চার আনা পাঁচ আনা হবে, বাট এটা পাক্কা এক ভরি। আচ্ছা এটার সাথে ম্যাচিং করে সীতাটা আছে তিন ভরি চার আনা, সীতা তিন ভরি চার আনা।
সীতাটা আছে তিন ভরি চার চার আনা।
সেই হিসেবে তিন ভরির মধ্যে ওই নেকলেসটা দুই লেয়ারের মধ্যে কিন্তু বেস্ট, যারা দুই লেয়ারের মধ্যে চাচ্ছ তিন তিন ভরির মধ্যে সুন্দর হবে।
হুম।
আর এই নেকলেসটাও সুন্দর, এটা আড়াই দুই ভরি চার আনার মধ্যে অনেক সুন্দর ডিজাইনগুলো।
আরে দুই ভরি চার আনা।
হ্যাঁ সত্যি অনেক সুন্দর ডিজাইনগুলো।
এটা আছে দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনা, এটা দুই ভরি বারো আনা কিভাবে সম্ভব?
হুম।
এত সুন্দর একটা মানে সীতা দুই ভরি বারো আনা।
এটা
কানের দুলটা চলো দেখে নেই। কানের দুলটা I guess এক ভরি কত, এক ভরি দুই তিন আনা হবে কানের দুলটা, তাই না? তেরো পয়েন্ট কত জানি আছে, তেরো দশমিক এক ভরি দুই আনার মতো আছে।
কানের দুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ভরি দুই আনা।
এই যে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখে কিন্তু অনেক হেভি, অনেক মজবুত করে মেক করা আছে। লাইট ওয়েটের হলেও এটা অনেক বড় সড় একটা সীতা আমি মনে করি।
দুই ভরি,
এবং এটা কতটুকু আছে?
দুই ভরি।
পাক্কা দুই ভরি।
হুম।
কিভাবে সম্ভব দুই ভরির মধ্যে? দুই ভরির থেকে একটু বেশি আছে, দুই ভরি এক দুই আনা আছে। কানের দুলটা আছে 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 কত?
কানের দুল।
টেন পয়েন্ট ফর্টি ফোর, এক ভরির কম।
হ্যাঁ হ্যাঁ। এটা তেরো আনা আছে, চোদ্দ আনা।
তাই এটা তেরো আনার মধ্যে, চোদ্দ আনার মধ্যে। আচ্ছা আচ্ছা, খুবই দারুণ।
চোদ্দ আনা।
এটা আছে দুই ভরি দুই আনা গলাটা,
এটা দুই ভরি, এটা দুই ভরি দুই আনার মধ্যে, খুবই দারুণ, এটা সুন্দর একটা ডিজাইন। ওকে ডান। আমরা এবার কিছু সিঙ্গেল কানের দুলের ঝুমকার কালেকশন দেখাই দিচ্ছি এক ঝলকে।
এগুলোর সাথে ম্যাচ করে দিতে
এগুলোর সাথে যেটা কিনা তোমরা সিঙ্গেল যারা ধরো অনেকে আছে না যে এক বছর আগে, পাঁচ মাস আগে, ছয় মাস আগে জাস্ট একটা নেকলেস কিনেছে, এখন কানের দুল কিনতে চাচ্ছে, সেক্ষেত্রে সেই নেকলেসের সাথে ম্যাচিং করে ঝুমকা নিয়ে নিতে পারো। তো এখানে ঝুমকার অনেক অনেক কালেকশন আছে, স্ক্রিনশট তুলে ফেলবো। আমরা ঝাপটা দুলগুলো একটু দেখাই দিই এক ঝলকে। ঝাপটা দুলগুলো আমরা কিন্তু এখান থেকে দেখতে পারি। আমি তো কিছু মানে আমার মনে হচ্ছে যে আমি এখান থেকে কিছু না কিছু একটা নিয়ে যাই। এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর। স্ক্রিনশট নিব।
মুশকিল কি ডায়মন্ড
চুড়ির ডিজাইনগুলো এখান থেকে তোমরা দেখে নিতে পারো, জাস্ট স্ক্রিনশট তুলে ফেলো। আমি মনে করি সিম্পলের মধ্যে এটা খুব চমৎকার। আর যদি যারা একটু গর্জিয়াস চাচ্ছ, একটু ডিজাইন চাচ্ছ, এটা নিতে পারো। এবং এগুলো কত ভাইয়া? তিন ভরির মধ্যে না?
কোনগুলা? এটা এইটা তিন ভরি, এটা তিন ভরি, এইটা দুই ভরি।
তিন ভরি তো হবে। এটা তিন ভরি, আর এটা এটা আড়াই, দুই ভরি।
হ্যাঁ
দেখো এটা দুই ভরির মধ্যে কিভাবে সম্ভব? এটা তো টোয়েন্টি ওয়ানই তো মনে হয়, টোয়েন্টি ওয়ান।
হুম হুম হুম
আচ্ছা এই পাশে চলে যাই, এগুলো কেমন আছে? এগুলো একটা দেখলে এগুলো তো প্রাইস সেম প্রায় এক দুই ভরি, তিন ভরি, তিন ভরির মধ্যে।
হুম হুম এটা তিন ভরি, তিন ভরির মতো। হুম, আর এটা আছে সাড়ে তিন ভরি।
এটা সাড়ে তিন ভরি। দেখো কতটা চওড়া, হোয়াইট, কতটা সুন্দর কিন্তু। হ্যাঁ আমরা স্ক্রিনশট নিয়ে নিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।